নেমে এসে বন্দর অচল করে দিবে। সচল যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে কি করছে এটা বোঝা যাবে না। যেদিন অচল হয়ে যাবে সেদিন বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ চলে না, এটা বোঝানো যাবে, বাংলাদেশের অনুভূতিতে লাগবে, তখন রেজাল্ট পাবে না। টেলিগ্রাম গ্রুপ করেছি ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত, 108টি ওয়ার্ডে আমি চেষ্টা করছি সবারকে গ্রুপ করতে। সেই কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশকে অশান্ত করার নীল নকশা একটা প্রণয়ন করতে হবে। ওই নীল নকশা চট্টগ্রামে বাস্তবায়ন করতে হবে চট্টগ্রামের মানুষ, খুলনায় বাস্তবায়ন করতে হবে খুলনার মানুষ, ঢাকায় বাস্তবায়ন করতে হবে ঢাকার মানুষ। এরকম বিভাগীয় শহরে একদিনে লাল ছবি উপহার দিতে হবে, নয়তো কারো কানে পানি যাবে না। আমি কোথায় আছি, কিভাবে আছি, কেমনে আসবো এটা না। উনি যদি 1000 লোক জোগাড় করতে পারে, আমি কথা দিচ্ছি, একদম এখানে লিয়াকত ভাই আছেন, আমার ছাত্রলীগের অনুজ প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন এবং প্ল্যাটফর্মে সবাই আছেন, আল্লাহকে হাজির নাজির রেখে বলবো, উনি যদি 1000 লোক দাঁড়া করাইতে পারে, আমি নিজে যেখান থেকেই হোক সেখানে যাব, ঘটনা ঘটবে।